গেছে গা।
হ্যাঁ,
আমাদের এদিকে মহিষে সব খাইয়া গেছে গা।
মহিষ অ্যাটাক করেছে।
ইয়া মানবতার ফেরিওয়ালার কাজ করি আমরা, আমাকে সব খাইয়া গেছে।
গাছ তো ক্ষয়ক্ষতি করেছে।
গাছ ক্ষয়ক্ষতি, আমার সবজি কলা গাছ দেন না ভেঙে লাইছে সব।
কোনটা? এদিকে উপরে আছে।
ওই যে সবজি কলা গাছটা ভাঙছে, এনে পাতা পুতা খাইয়া হাইরা মনে হয় সব তুষ বানা লাইছে।
আরে হায়, শেষ করে দিয়েছে।
এই যে এই বন্ধ খাইছে
হাই হাই। তো বন্ধুরা দেখতেই থাকেন, দেখেন আমাদের কলা গাছ সব খেয়ে লাগছে মহিষে।
মহিষে,
মহিষ না কোথায়?
মহিষ মহিষ।
বড় মহিষ
আরে নিচে দুনিয়ার ঘাস আছিল, ঘাস সে খাইয়া কমাইছে।
কি ক্ষয়ক্ষতি করেছে দেখেন। আমাদের এই পাশে গাছ গাছালি কলা গাছ মাছ শেষ করে দিয়েছে একবারে। মহিষ এত সুন্দর কলা বাগানটা শেষ করে দিয়েছে, সরফি কলা সব। তো বন্ধুরা আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে মহিষ, মালয়েশিয়া মহিষ বাঁধা থাকে না, ছাড়া থাকে। এখন দেখেন কি অবস্থা, তছনছ করে দিচ্ছে জঙ্গলি মহিষ আসা। গভীর রাতে মহিষ আসে ঝাঁকে ঝাঁক। এই জানালায় দেখা যাচ্ছে মাথা। আমরা নিচেই মাছ ধরি আর উপরে কলা গাছ। কলা গাছের বাগান করেছিল, শোকের একটা বাগান, মহিষ শেষ করে দিতে একবার রাইতে এসে।
এই যে দেখেন আমার কলা গাছটা কি করছে, একবারে টাইট কইরা ধুইলা লাইছে একবারে।
হাই হাই,
চাম্পা কলা আছিল।
ওইখানে খাইতে।
হ্যাঁ, এই যে আনারস গাছ উড়ে হালাইছে।
হাই হাই, এনে আনারস গাছ কি করতে পেরেছে?
না না, আনারস গাছটা কি লেগে উড়ে হালাইছিল?
আনারস গাছ তো খায় না তো।
খায় না, ওই যে আনারস গাছ উড়ে হালাইছে,
এ কেমনে উঠাইলো?
ওই টান মেরে উড়ে হালাইছে।
মুখ দিয়ে ঘাস খাইতে উঠে গেছে।
হ্যাঁ, সব কিছু ক্ষয়ক্ষতি করছে, সমস্যা নাই, খালি আমার এই বেগুন গাছটা বেঁচে আছে।
বেগুন এক পিস আছে আবার ধরতেছে তো।
আরেক পিস ধরতেছে। কলা গাছটা দেখেন কি করছে, অপহরণ করে শেষ করে দিয়েছে একবারে।
ওই লাল কলা না কি কলা?
হ্যাঁ, এটা ছোট কলাটা, এই যে ছোট ছোট চিনি চাম্পা কলাটা, বসের কলা।
ওই যে একবার দিয়ে আসলেন এটা,
হ্যাঁ, বসের কলা এটা।
এই গাছটাতে কবে ভেঙে পড়ব মাথার পারে।